আজকে কি করবো বলো তো, এই যে হাতাটা কাটিং দেখানো হয়ে গেছিল, সেই হাতার কাটিংটা একবার কেটে নিয়ে আমরা সেটা সেলাই করবো। এখানটা মোড়ার জন্য, ঠিক আছে, এটা লম্বা, এটা বগলটা, বগল থেকে 3 ইঞ্চি দাগ দিয়েছি। এটা মোট সেলাইয়ের দাগটা 6 ইঞ্চি, এখান থেকেও 6 ইঞ্চি দিয়েছি, মাঝখানে দাগ দিয়ে রাউন্ড শেপটা দিয়েছি, এখান থেকে মোহরাটা নামিয়ে দিয়েছি, এই যে এখানে মৌরিটা নামিয়ে দিয়েছি। আর এটা কাটার দাগটা, এটা সেলাইয়ের দাগটা, এটা কাটার দাগটা। এবার দেখো এইভাবে এটাকে মুড়ে নেবো, নিয়ে এটাকে পুরোটা এইভাবে তুলে নেবো, নিয়ে এটার দাগটা আমি দিয়ে দেবো। এই দেখো এখানটা দেখো একটা কোনাস হয়ে গেল। এটা নর্মালি হাতা তৈরি করার জন্য। এদিকটা সরু তো, আর এদিকটা বাঁকা হয়ে গেল। কেন হলো? এই যে এখানটা মুড়বো, এখানটা মোড়ার পরে এইখানটা এইভাবে মুড়বো, সেই জন্য এর সঙ্গে শেপ হয়ে গেল। এখানটা কোনাস দিলাম, দুটো হাতাকে দিলাম, এখান থেকে এখান পর্যন্ত, এদিকটা সামনে থাকবে, এটা পিছনে থাকবে। তো এই যে এখান থেকে সেলাই আছে, এখানে 1 ইঞ্চি মতো তালপাট কাটবো। এটা সামনের একটা দাগ দিয়ে দিলাম, যাতে সামনেটা এদিকটা বুঝতে পারি, এদিকটা সামনে আর এদিকটা পিছনটা। ঠিক আছে, চলো তৈরিটা করে দেখাই। করবো। এটা সোজার দিকে আছে, কাটা হয়েছে তো, দেখো 4 পাট ধরে কাটা হয়েছে। এই যে এটা খুললাম, তাহলে দুটো হাতা, দুটো হাতার এই দিকটা আমার তালপাট কাটা আছে। তাহলে এইটা কি করবো, এটা সোজা আর এটা উল্টো, অনেক সময় ভুল হবে তো, এই দুটোকে আমি এইভাবে, বাবাটা কেমন লাগে, এটা সোজা আর এইটা উল্টো, তাহলে এটাকে এখানে রাখবো।
আমাদের ভিডিও হয়নি।
এইভাবে ধরে এটা হেম দিলেও হবে, আবার সেলাই দিলেও হবে। এই দেখো, এই এখানটা মেকআপ হয়ে গেছে তো।
এবার এটাকে পুরো এইভাবে মুড়ে নেবো। একটা সেলাই দাগ দেওয়া আছে, এইটা তালপাট কাটা আছে। এবার এটার সঙ্গে এটা মাপটা নিয়ে নেবো। এখান থেকে এখানে দাগটা আছে, যেহেতু দাগটা দেওয়া হয়নি, আর একবার আমি এখানটা বসিয়ে নিলাম, এখান থেকে এই পর্যন্ত। দেখো, এটা একটা একদিকের হাতা আর এটা আর একদিকের হাতা, বুঝতে পারলে তো? এটা ফ্রকের সঙ্গে বসাই কি ব্লাউজের সঙ্গে বসাই কি চুড়িদারের সঙ্গে বসাই, এখন মোটামুটি আমরা যেহেতু ফ্রক করছি আমরা ফ্রকের সঙ্গেই বসাবো। এই দেখো, এটা ডান দিকের হাতা, এদিকে বাঁ দিকের হাতা, এটা পিছন পাটটা আর এটা সামনের পাটটা তৈরি হয়ে গেল।